যে কোনো দেশের যে কোনো তথ্য যখন যেটা পাই সেটা সপ্তাহে দুইবার বা তিনবার লাইভে যুক্ত থেকে সরাসরি আপনাদের দেওয়ার চেষ্টা করি। আজকে আমি তেমনি কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে আপনারা জানেন যে অ্যাপ্রুভাল পাইনি, যেগুলো অ্যাপ্রুভাল হয়েছে সেগুলো আমরা ই ভিসা পাইনি, ই ভিসারগুলো আমরা ম্যান পাওয়ার পাইনি, ম্যান পাওয়ার পাওয়ার হলেও সর্বশেষ টিকিটের কারণে আমরা ফ্লাই করতে পারিনি। তো এই অঙ্কটা কিন্তু আসলে প্রায় লাখের উপরে বা নিচে, টোটাল কোটার সংখ্যাটা হলো লাখের উপরে। এই এক লক্ষ মানুষ যদি সেই মে মাসের সময় বা তার পূর্বে যেতে পারতো, অথবা পরবর্তীতে আমাদের আরও একটা দুইটা মাস সময় বৃদ্ধি করা যেত, তো আশা করি এই এক লক্ষ লোকের অন্ততপক্ষে পঞ্চাশ হাজার লোকও যেতে পারতো এবং ক্ষতিগ্রস্ত হতো না। আপনারা জানেন যে এই খাতের যদি এক লক্ষ মানুষের কোটা বা এক লক্ষ মানুষ মেডিকেল করে যাওয়ার অপেক্ষায় থাকে টোটাল অনলাইন কিংবা ম্যান পাওয়ার শেষ হওয়া পর্যন্ত, তো বুঝতে হবে যে এক লক্ষ মানুষই ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন এই এক লক্ষ মানুষ যে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা কিন্তু আপনি শুধু ম্যান পাওয়ারের অংশটা দিয়ে কিন্তু বোঝাতে পারবেন না। যদি ম্যান পাওয়ারের যে ফাইলটা আছে, যে ম্যান পাওয়ার করছে একটা লোক চার লাখ টাকা দিছে, পাঁচ